বৃহস্পতিবার ভোর থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে কুয়াশার দাপট। একটি প্রবাদ আছে, মাঘের শীতে বাঘ কাঁপে, আর সেই প্রবাদ বাক্যই যেন একেবারে সত্যিই মিলে যাচ্ছে। গতকাল সকালেই জলপাইগুড়ির শহরে ঝিরিঝিরি বৃষ্টির পর তাপমাত্রা কিছুটা কমেছিল। এরপর দিনভর সূর্যের দেখা মেলেনি, আর রাত থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে গোটা জলপাইগুড়ি জেলা। তবে সকাল হতে কুয়াশার দাপট আরও বৃদ্ধি পায়, সেই সাথেই রয়েছে হাড় কাঁপানো শীতল হাওয়া। বলা যায় বিদায় বেলায় শীতের দাপট দেখা যাচ্ছে, আর শেষ মুহূর্তে শীতের দাপট চুটিয়ে উপভোগ করছেন জলপাইগুড়িবাসী। বিশেষত এই সময় যে সময় যে সমস্ত পর্যটকরা ডুয়ার্সে আছেন তারা উৎফুল্ল।
কেমন কুয়াশা আজকে?
হুম।
কুয়াশা কেমন আজকে?
আজকের কুয়াশা, এই যে মাঘ মাসটা গেল, তার থেকে আজকের কুয়াশাটা যেভাবে পড়ছে, মানে মানুষ তো দেখাই যাচ্ছে না। এবং অরিজিনালি একটা আমাদের এইখানে রাজবংশী ক্ষত্রিয় ভাষায় মানে বলে যে মাঘের যা যার বাঘ, ওই তদ্রূপেই অবস্থাটা আজকে দেখা যাচ্ছে। কিন্তু
আজকে মাঘের, আজকে চব্বিশ তারিখ, আর ছয় দিনে সাত দিনেই আছে, তো এরকম কুয়াশা আলুর তাতে কি?
না, আলুর পক্ষে তাতে ক্ষতি না, ভালোই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল রায়।